লাইভে যারা আছেন অবশ্যই জানাবেন যে আসলে আপনারা শুনতে পারছেন কিনা। আমি আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। সো প্রথমে রিপ্লাইগুলো আমি দিয়ে নিব, এরপরে আমি আজকের মনিটর বিজয়ী, এরপরে keyboard, mouse, headphone, mouse pad বিজয়ী এবং ওয়্যারলেস মাউস বিজয়ী কে কে আছেন সে বিষয়ে কথা বলবো। অবশ্যই আপনাদের কমেন্টসের আশা করছি, আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং যারা বিজয়ী আছেন আমি সরাসরি কিন্তু আসলে কল দেওয়ার চেষ্টা করব। বিজয়ী কে হয়েছে তাকে, যে মনিটর বিজয়ী হয়েছে আমি অবশ্যই তাকে কল দেওয়ার চেষ্টা করব। সুতরাং যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসগুলো দেখবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। আর প্রথমত জানতে চাই যে লাইভটির অডিওটি আপনারা শুনতে পারছেন কিনা। যারা আছেন লাইনে তারা অবশ্যই জানাবেন যে অডিওটি শোনা যাচ্ছে কিনা। একটু জানাবেন যে অডিওটি শোনা যাচ্ছে কিনা। আমরা কিছুক্ষণের মধ্যেই রাফেল ড্র ঘোষণা করব। ভিউয়ার্স, একটু আপনাদের দেখিয়ে নেই যে আসলে আমাদের স্লিপগুলো আমরা এইভাবে তৈরি করেছি, ঠিক আছে? আমরা স্লিপগুলো এইভাবে তৈরি করেছি যেখানে কাস্টমারের ফুল নেম আছে এবং কাস্টমারের ফুল নাম্বার আছে। সুতরাং আমরা এভাবে তৈরি করেছি। আমরা প্রথমে থার্ড নাম্বার পজিশন তুলব, এরপরে সেকেন্ড নাম্বার পজিশন তুলব, এরপরে ফার্স্ট যে উইনার হয়েছে তার যে চিরকুটটি আছে সেটি তুলব। আর আমরা একটি কথা বলতে চাই, আমরা মাঝে মধ্যে কিন্তু এই ধরনের রাফেল ড্রয়ের ক্যাম্পেইন রাখবো। এছাড়া আমাদের নানা ধরনের গিভ অ্যাওয়ের ক্যাম্পেইনগুলো আসবে, আপনারা সকল সময় সেগুলোতে অংশগ্রহণ করবেন এবার যেভাবে করেছেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কিন্তু নিত্য নতুন নানা ধরনের ভিডিও আছে যেখানে কিন্তু নানা ধরনের প্রোডাক্ট আমরা রিভিউ করে থাকি। সো আমি জানতে চাই যে এই ধরনের ক্যাম্পেইন আপনাদের আসলেই ভালো লাগছে কিনা। সো এ বিষয়ে আপনাদের কমেন্টসের আশায় আছি, অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। খুব অল্প সময়ের মধ্যেই আমরা আসলে লাইভে কিছু সংখ্যক পার্সন বেশি হয়ে গেলেই আমরা রাফেল ড্রয়ের যেই মূল কার্যক্রম সেটি শুরু করব। ভিউয়ার্স, গিফটগুলো আগে দেখে নেই। এখানে চমৎকার একটি ওয়্যারলেস মাউস আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়্যারলেস মাউসটির ভ্যালু হলো 1500 টাকা। যারা সিঙ্গেল এই ওয়্যারলেস মাউসটি ক্রয় করতে চান, এটি কিন্তু 1500 টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। এটি র্যাপো ব্র্যান্ডের, 2 বছরের ওয়ারেন্টি সহ এই ওয়্যারলেস মাউসটি কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং দেখতেও কিন্তু অসাধারণ লুক। সো র্যাপো ব্র্যান্ডের এই ওয়্যারলেস মাউসটি থাকছে আজকের গিভওয়ের থার্ড নাম্বার পুরস্কার। সেকেন্ড যে পুরস্কারটি আছে সেটি কিন্তু চমৎকার একটি কিবোর্ড, মাউস, হেডফোন, টোটালি একটা সেট, যেখানে 4 in 1 combo থাকবে। এবং 3 নাম্বার অর্থাৎ ফার্স্ট যে পুরস্কারটি আছে সবার পেছনে, সে পুরস্কারটি কিন্তু আমাদের ফার্স্ট প্রাইজ, সেটি কিন্তু একটি চমৎকার মনিটর। সো ভিউয়ার্স, আসলে আমরা প্রোডাক্টগুলো যদি খুলে খুলে দেখাতাম ভালো হতো, বাট এখন খুলে দেখাবো না। আমরা চাচ্ছি যে আমাদের যারা গিভওয়ে উইনার হবে তাদের হাতে একদম ইনটেক প্রোডাক্টগুলো পৌঁছে যাক। আর সবার যারা আসলে লাইভে এখন আছেন তাদেরকে একটু বিষয় বলে নিই যে আমাদের রাফেল ড্রটি কি উপলক্ষে। আমাদের সেলটেকে আমরা মাহে রমজানে কিন্তু একটু অফার দিয়েছিলাম যে আমাদের সেলটেক থেকে প্রোডাক্ট ক্রয় করলেই আপনি এ ধরনের একটি চিরকুট পাবেন। সেই চিরকুটের মাধ্যমে কিন্তু আপনার আমরা তিনজন বিজয়ী নির্ধারণ করব। তিনজন বিজয়ীর মধ্যে ফার্স্ট উইনার 22 ইঞ্চ একটি মনিটর পাবে, second winner keyboard, mouse, headphone combo set পাবে এবং থার্ড উইনার একটি চমৎকার মাউস পাবে ওয়্যারলেস। সো আপনাদের অংশগ্রহণ ছিল আলহামদুলিল্লাহ। আর আমরা ঈদের ছুটি প্লাস ঈদের পরে বেশ ছুটির কারণে রাফেল ড্রটি আমরা 10 তারিখের মধ্যে করতে পারি নাই, সে কারণে আমাদের রাফেল ড্রয়ের ডেটটি 20 তারিখ করা হয়েছে। আমরা আর 5-6 মিনিটের মধ্যে রাফেল ড্রতে অংশগ্রহণ করে ফেলবো। আমরা আমাদের সকল কাস্টমারকে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আমাদের রাফেল ড্রটি অনুষ্ঠিত হবে 7টা 20 মিনিটে। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সময় সেই সময়ে কিন্তু রাফেল ড্রতে অংশগ্রহণ করেছি। সো আমরা প্রথমত এটার মধ্যে যেগুলো আছে আমরা একটু এলোমেলো করে নিই। এখানে অন্য কারোর মাধ্যমে করলেও ভালো হতো। আমি আসলে প্রথমবার তুলবো থার্ড নাম্বার পজিশনে যে আছে তার চিরকুটটি, এবং তাকে আমরা কলে নেওয়ার চেষ্টা করব। কাইফ হাসান ভাই, কাইফ হাসান ভাই উনি এই মাউসটির বিজয়ী হয়েছেন, অর্থাৎ কাইফ হাসান ভাই কিন্তু এই মাউসটি পেয়ে যাবেন। আমরা কাইফ হাসান ভাইকে ফোনে নেওয়ার চেষ্টা করি যে আসলে ওনাকে আমরা ফোনে পাই কিনা একটু দেখি। ওই ফ্যানটাকে হালকা করে দেওয়া যায়।
আমরা ওনাকে ফোনে নেওয়ার চেষ্টা করছি যে আসলে ফোনে পাওয়া যায় কিনা। মনে হচ্ছে ফোনে পাওয়া যাবে না, আর ফ্যান বন্ধ, ঘামতেছি। তারপরে আপনাদের জন্য লাইভে আছি, জাস্ট আপনাদের উপহারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আরো একবার কল দিব এবং এটি লাস্ট টাইম কল হতে পারে, উনি কোনো কাজে ব্যস্ত, আমরা ওনাকে পরেও কল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, কল যাচ্ছে, আমরা ওনাকে পরেও লাইভে নেওয়ার চেষ্টা করবো বা ফোনে দেওয়ার চেষ্টা করব। জাস্ট সেকেন্ড টাইম ফোনটি দিচ্ছি, যে ব্যস্ততার কারণে যদি উনি ফার্স্ট টাইম ধরতে না পারে, যেন সেকেন্ড টাইমে ফোনটা পিক করতে পারে। সম্ভবত উনি ব্যস্ত, ফোনটা পিক করতে পারবে না। এটা রাখো, এটা থার্ড উইনার, ফোনটা পিক করতে পারে নাই। এরপরে আমরা সেকেন্ড উইনার, অর্থাৎ keyboard mouse headphone combo set যেটি আছে সেটা উইনারটাকে নেওয়ার চেষ্টা করব। মাউসটা এটা আবির হাসান, আবির হাসান ভাই, উনি কিবোর্ড মাউস হেডফোন কম্বো সেটটি পেয়েছে। ওনাকে আমরা একটু ফোনে নেওয়ার চেষ্টা করছি। 5 এবং লাস্টে মনিটরটি বিজয়ী যে কে আছে আল্লাহ ভালো জানে। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো, আবির ভাই বলছেন?
হ্যালো,
হ্যালো, Sell Tech থেকে মেহেদি বলছিলাম ভাইয়া।
জি, কে বলছিলেন? কোথা থেকে?
Sell Tech থেকে মেহেদি বলছিলাম
জি বলেন।
ভাইয়া। আমাদের কাছ থেকে কি প্রোডাক্ট ক্রয় করছিলেন আপনি?
এটা কবে হয়েছিলাম খেয়াল আছে তো?
গত এক মাসের মধ্যে কম্পিউটারের সব থেকে কোনো কম্পিউটার বা কোনো পার্টস ক্রয় করছিলেন?
হ্যাঁ, জি জি, একটা মনে মনিটর ক্রয় করা হয়তো, মনিটর আর স্পিকার তাই তো?
মনিটর, স্পিকার। আপনার বাসা কোথায়?
এই বাসা খিলগাঁও।
খিলগাঁও। আচ্ছা, আমাদের রাফেল ড্র ছিল, এটা কি আপনি জানতেন?
কিসের ব্লগ?
রাফেল ড্র ছিল আমাদের মাহে রমজান উপলক্ষে আমরা একটি রাফেল ড্র দিয়েছিলাম, যেখানে 22 inch monitor ছিল, এরপরে keyboard, mouse, headphone, mouse pad combo set ছিল এবং মাউস ছিল, ওয়্যারলেস মাউস। এ বিষয়ে কি আপনি জানতেন?
না, জানতাম না তো।
ও আচ্ছা আচ্ছা, আমরা আমরা আমাদের রাফেল ড্র আজকে অনুষ্ঠিত হয়েছে এবং আপনি keyboard, mouse, headphone, mouse pad combo set পেয়েছেন। অনুগ্রহ করে আমাদের শোরুমে এসে আপনার উপহারটি নিয়ে যাবেন। আর আমি লাইভে আছি এখন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, আমি অনেক হ্যাপি আসলে, অনেক অনেক thank you.
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি ফোনটা রাখছি, আল্লাহ হাফিজ।
জি জি, আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, আমরা সেকেন্ড উইনার পেয়ে গিয়েছি। এটা এখন আমরা থার্ড উইনার। আমরা কিন্তু মাঝে মধ্যে এ ধরনের রাফেল ড্র করব, সো আপনারা এ ধরনের রাফেল ড্রতে অংশগ্রহণ করবেন। মনিটরটি কে পাবে? বিগ একটি মনিটর, 22 ইঞ্চি মনিটর, আইপিএস প্যানেলের একটি মনিটর। দেখা যাক মনিটরটি কে পায়। সো রাফতার ইসলাম লাকি, আচ্ছা উনি মনিটর বিজয়ী হয়েছেন। আমরা একটু ওনাকে ফোনে নেওয়ার চেষ্টা করব। 01741089268। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সেলটেক থেকে বলছিলাম।
বলতে
হ্যাঁ, আপনি কি কোনো প্রোডাক্ট ক্রয় করেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম।
কি প্রোডাক্ট ক্রয় করছিলেন?
করলাম তো কখন যে একবার ফুল একটা করে নিলাম, তারপরে আবার
ফুল একটা কম্পিউটার সেট ক্রয় করছিলেন, তাই তো?
হ্যাঁ, তারপরে আবার 2, 4, 5 মাস পরে মানে করলাম না।
লাস্ট যে প্রোডাক্টটা গত মাসে ক্রয় করছিলেন সে প্রোডাক্টটা কি ছিল?
ওটা মনে কর।
মনিটর ক্রয় করছিলেন, তাই তো?
হ্যাঁ, মনে কর।
এখন যদি আরো একটা মনিটর পান তাহলে কেমন হবে? কথাটা ক্লিয়ার আসতেছে না। যদি মনে হয় যে আর একটা মনিটর ফ্রিতে পেয়ে যান তাহলে কেমন হবে?
একটু ভালোই হয়।
ভালোই হয়। আচ্ছা, আমাদের যে রাফেল ড্র ছিল সে রাফেল ড্র সম্পর্কে কি আপনি জানতেন?
হ্যাঁ, জানতাম, কিন্তু ওটা কিভাবে করে সেটা তো জানতাম না।
ও আচ্ছা, আপনি গতকালকে কোনো SMS পাইছিলেন আমাদের সেলটেক থেকে যে আজকে রাফেল ড্র?
কোনো পাইনি।
SMS যায় নাই, কিন্তু আমরা আসলে SMS পাঠিয়েছিলাম আপনার এই নাম্বারটাই। আপনি একটু চেক করে দেখবেন যে আজকে সন্ধ্যা 7টার পরে কিন্তু আমাদের রাফেল ড্রয়ের কথা ছিল। আপনার বাসা কোথায়?
আমার কাছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, মানিকগঞ্জে আপনার বাসা, ঠিক আছে। এখন মনিটরটা নিতে হলে শোরুমে আসতে হবে। আমাদের ফেসবুকে লাইভ চলছে এই মুহূর্তে। আমাদের রমজানে অফার ছিল, এর মধ্যে তিনটা উপহার ছিল, এর মধ্যে প্রথম উপহার ছিল মনিটর। সো আপনি মনিটরটা পেয়েছেন, আপনি আমাদের শোরুমে এসে মনিটরটা অবশ্যই নিয়ে যাবেন আর আমাদের সাথে একটা ছবি তুলবেন, ঠিক আছে?
হ্যাঁ। তারপরে সেটা কবে? কালকে?
আপনার মনিটর আপনি আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার বাদে যে কোনো সময় এসেই আপনার মনিটরটা আপনি নিয়ে যেতে পারেন।
তাহলে কালকে তো আসতে পারছি না।
হ্যাঁ, কালকে আসবেন। এবং আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি আসলে অনেকটা খুশি হয়েছি আর কি আপনার কাছ থেকে যে প্রোডাক্ট নিয়ে। তারপর আরো একটা চিন্তা আছে, আমি একটা গ্রাফিক্স কার্ড নেবো, সেটা তো যে আপনাকে সেটা তো আপনার আমার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আপনার উপহারটি আছে সুন্দরভাবে, আপনার উপহারটি নিয়ে যাবেন। আর এখন বিদায় নিচ্ছি ভাই, লাইভে আছি, আবার পরে আপনার সাথে কথা হবে, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার বাকি আছে এখন। ভিউয়ার্স, আসলে আমাদের রাফেল ড্র পর্ব শেষ, এখন বিদায় নিতে হচ্ছে, বিদায় নিব। তবে আমরা যে আসলেই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, এটা হয়তো বা আপনাদের এখন বিশ্বাসযোগ্য মনে হতে পারে যে না, আসলে Sell Tech-এর যে ক্যাম্পেইনগুলো করে থাকে, আমরা কিন্তু এর আগেও আমাদের ক্যাম্পেইনে দেখা গিয়েছে যে keyboard mouse combo set gift করেছি, আমরা কিন্তু করেছি, ঠিক আছে? সো আমরা কিন্তু উপহারগুলো দিয়ে থাকি এবং ইনশাল্লাহ যে কাস্টমারগুলো বলছে প্রোডাক্টগুলোর কথা, পেয়েছে যারা প্রোডাক্টগুলো উপহার হিসেবে, তারা যখন আসবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কাস্টমারের ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টপ।